হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখি কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রতি সপ্তাহে আমি একটি ভিডিও দেই, তো আজকে এই সপ্তাহে আমি একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আমার ছেলের ছোটোবেলার বন্ধু এসেছে, ওর জন্য আয়োজন করতেছি। তো আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, নিয়ে ওই তেলে আমি মুরগিগুলো ভেজে নিচ্ছি। আর আমি মুরগিতে লবণ আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম, ম্যারিনেট করে রেখেছি, আর এখন ভেজে নিচ্ছি। তো আমি সবগুলো মুরগি ভেজে নিয়ে তারপর প্যাকেটে আজকে রোস্ট করবো প্যাকেটের মশলা দিয়ে। তো এই তো আমার সবগুলো মুরগি ভাজা হয়ে গেছে। তো এই তেলেই আমি এই যে হ্যাঁ এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর লং, দারচিনি, এলাচ আর আদা, রসুন, বাদাম বাটার, পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়েছি। এখন দিয়ে দিয়েছি লবণ। লবণ দেওয়ার পর এখন দিয়ে দিলাম প্যাকেটের মশলা। তো প্যাকেটের মশলা দিয়ে আমি সামান্য একটু গরুর দুধ দিব, আমি এখানে পানি দিব না। তো গরুর দুধ দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। এই তো দুধ দিয়ে দিয়েছি, এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো একটু টমেটো সস। তো এই তো টমেটো সস দিয়ে ভালো করে মশলা কষিয়ে এই যে মুরগিগুলো দিয়ে দিচ্ছি। তো এই মুরগিগুলো একটু ভেজে নিলে ভালো হয়, রোস্টটা খেতে অনেক মজা হয়। আর গরুর পানি না দিয়ে গরুর দুধ দিয়ে, লিকুইড দুধ দিয়ে যদি এই মশলাটা কষানো হয় তাহলে রোস্টটা বেশি টেস্ট হয়। আর এই তো আমি ভালো করে মশলার সাথে মিক্স করে নিয়েছি। আর এখন আবারও দুধ দিয়ে দিলাম। তো এইভাবে মুরগি রোস্ট করলে ক্রিমি ক্রিমি লাগে, ক্রিমি ভাব আসে, তো খেতেও অনেক সুস্বাদু হয়। আর এই যে এখন আমার মুরগির রোস্ট প্রায় শেষ হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ ফালি করে, ঝাল হবে না, একটু সুন্দর গ্রান হবে। আর এতে একটু উল্টে পাল্টিয়ে দিচ্ছি। তো এখানে আমি কিশমিশ বাটা দিয়েছি, আর চিনি দিই নাই। কিশমিশ বাটা দিলে একটু মিষ্টি মিষ্টি হয়। তো এই তো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর রান্না করব চিংড়ি মাছ ভুনা করব। তো চিংড়ি মাছটা আমি হলুদ মরিচ লবণ মেখে যে ভেজে নিচ্ছি।
তো চিংড়ি মাছটা আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছ বেশি ভাজবো না, সামান্য একটু ভেজে নিয়েছি। এই তো চিংড়ি মাছ ভুনার জন্য এখানে পেঁয়াজটা হালকা ভাজে ভেজে তারপর হলুদ, মরিচ, লবণ আর জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো এগুলা দিয়ে একটু কষিয়ে নেব। এই তো সামান্য একটু পানি দিয়েছি মশলাটা কষানোর জন্য। তো ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। আর বললাম যে আমার ছেলের ছোটোবেলার বন্ধু, ওই স্কুল জীবনের বন্ধু, ফার্স্ট যখন প্লেতে ভর্তি হয় তখন ওর সাথে ভর্তি হয়, একই সাথে পড়ালেখা করেছে ক্লাস এইট পর্যন্ত। তো ও বাহিরে চলে গিয়েছে, বেশি দুষ্ট ছিল সেই জন্য এখন দেশে আসছে। তো এখন আমার ছেলের সাথে দেখা করতে এসেছে। তো আমাদের বাসায় দুই তিন দিন ছিল, তো ওর জন্য রান্নাবান্না করেছি। তো মাশাআল্লাহ এখন তো অনেক ভদ্র হয়ে গেছে, আগে ছোটোবেলা খুব দুষ্ট ছিল। তাই তো কথা বলতে বলতে আমার চিংড়ি মাছটা ভুনা হয়ে গেছে। এখন আমি গরুর মাংস বসিয়ে দেব। তো গরুর মাংস রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ হালকা লাল করে ভেজে তারপর আদা রসুন, তারপর জিরা, ধনিয়া আর গুঁড়া আর গরম মশলা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তা এখন মশলা কষানোর পরে আমি গরুর মাংস দিয়ে দিয়েছি। গরুর মাংসটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তো গরুর মাংস কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যায়। তো আমি ঢাকনা দিয়ে চুলার আঁচটা কমিয়ে রেখেছি। তা আমার গরু গরুর মাংসটা তো প্রায় কষানো হয়ে এসেছে। তো আমি আজকে গরুর মাংসটা রান্না করব আলু দিয়ে। তো গরুর মাংস দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব। আমার মাংস ভালো করে কষিয়ে ফেলেছি, এখন আমি আলু দিয়ে দিচ্ছি। তা আলু দিয়ে ভালো করে কষিয়ে আমি এখানে ফুটন্ত গরম পানি দিব, কারণ ফুটন্ত গরম পানি দিলে মাংসটা আর শক্ত হবে না, মাংসটা একদম সফট হবে, সেজন্যই গরম পানি দেওয়া। তো এই তো গরম পানি দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে ভালো করে মিক্স করে গরু মাংসের সাথে পানিটা ভালো করে মিক্স করে নিয়েছি আর ঢেকে রেখেছি। তো এই তো আমার মাংস প্রায় রান্না হয়ে এসেছে। আর আমি অন্যদিকে পোলাও রান্না করতেছি। তো এই তো পোলাওটাও রান্না হয়ে গেছে। পোলাও রান্নাটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এই যে এখন উল্টে পাল্টিয়ে তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তো হ্যাঁ, দমে রেখে দিয়েছি। আর অন্যদিকে তো ভাত রান্না করতেছি। আর যা যা রান্না করলাম, রান্না করেছি ডাল, আর রান্না করেছি চিংড়ি মাছ ভুনা করেছি, তারপর করেছি মুরগির রোস্ট আর গরুর মাংস।
তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং subscribe করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।